বল আমি চিনি রাস্তা না বলো। আর এই যে সব চলে যাচ্ছে এখন, জামাইবাবু, অপূর্ব, সুকান্তদা সবাই চলে যাচ্ছে। বললাম ঘুগনির দোকান দেবো, থেকে যাও।
কান্না কান্না করো না। এই কথাটা আগে বলতা, তাহলে আমি ওইদিকে সব ক্যান্সেল করে দিতাম।
তুমিই তো বললে আমাকে, তো প্রস্তাবটা তো তুমিই দিলে।
একটা ঘুগনির দোকান দেবো, এত বড় একটা প্রতিষ্ঠান করতাম।
হ্যাঁ তোমরা তিনজন আছো হেল্পারই করতে আমাদের।
ঠিক আছে, ঘুগনির বাটি টাটি তো লাগবে, বাটি টাটিগুলো নিয়ে আসি।
যাও রানাঘাট থেকে নিয়ে আসো, অল্প দামে পেয়ে যাবা। দাস এই আমার ছেলে দেখ ভিডিও করছে।
আমি একা এসছি, একা যাব, ওরা তিনজন এসছে, তিনজন যাবে।
বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে।
কালী কোথায় যাচ্ছে?
আর এই যে স্নান টান করে ভেজা কাপড়েই চললাম পুজো দিতে। তো আমি আর ঝুনি যাচ্ছি পুজো দিতে। তো এই যে ঝুনি এখন পুজো দিচ্ছে, আর এবার আমিও দেবো। আর আজকের দিনটা একটু শান্তি করে পুজো দেওয়া যায়, কারণ সেরকম ভিড় থাকে না, তো নিজের মন মতো করে আর কি পুজো দেওয়া যেতেই পারে আজকের দিনে। আর আজকে আমাদের এখানে মেলা, তো লাস্ট বলতে পারো আজকে এরকমভাবে পুজো দেওয়া। তো কালকেও আছে, পয়লা বৈশাখের দিনে পুজো দেওয়া আছে, কিন্তু কালকে হয়তো হুটোপাটা করে দিতে হয়। আজকের মতো এতটা মানে অনেকক্ষণ ধরে আর কি পুজো দেওয়া সেরকম হয় না আর কি। তো এখানে বান বড়শি সব কিছু আছে, তো সেগুলোতেও পুজো দেওয়া হয়। আর একটু পরই আর কি চড়ক গাছ টড়ক গাছ সব কিছু তোলা হবে, আরও চড়ক গাছের মোচ টোচ সব কিছু তৈরি করবে। তো তারপর আবার দেখতে দেখতে বেলা গড়িয়েও যাবে। তো ওই দেখো ওইদিকে চড়ক গাছ তোলার সে মোচ টোচগুলো তৈরি করছে, আর এইদিকে কাদা খেলার জন্য আর কি কাদা তৈরি করা হচ্ছে।
পাইপ ডান, পাইপ ডান, এই কলে ফেরা ছেলেগুলো ট্যাপ তুলে ফেল
তো সবাই সন্ন্যাসীরা মিলেই করছে। আর ওই দিকে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে চড়ক গাছের যে গর্তটা হয়। আর বিকালে আমি পুচকু রেডি হয়ে এই যে চলে এসেছি, এখানে চড়ক গাছ তোলা হবে সেটাই আর কি দেখতে। তো ভাইও এসছে, তো ভাই দিদার কোলে আছে, তো দিদা কালকে এসছে আর কি। তো ওই দেখো ওখানে চড়ক গাছ তোলা হচ্ছে। চড়ক গাছের যে মোচটা থাকে মাথায়, তো সেটা এখন আর কি, সেটা এখন দেওয়া হচ্ছে আর কি। তো এই দেখো সবাই মিলে আর কি।
আর এই যে কাকিমা এখন আসছে সব হয়ে যাওয়ার পর আর কি। তো বলছে এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, তো আগে লেট করে হতো, এখন একটু তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো যাই হোক, দেখো কত দোকান বসেছে, আমাদের মাঠটা পুরো ভরে গিয়েছে দোকানে। তো নিচের দিকটাতেও একটু জায়গা আছে, তো সেখানেও আর কি দোকান টোকান বসে, সেগুলোও দেখাবো আর কি তোমাদের। আর এই দেখো চাবির রিংয়ে দাদা বসেছে, তো 2 বছর আগে বসেছিল। এত এত চাবি রিং আমরা নিয়েছি সে বলার কথা না, এক একজন 2-3টে করে আর কি চাবি রিং নেওয়া হয়েছে। তো সেটাই আর কি দাদার সঙ্গে কথা বলছিলাম যে আগের বছর আসোনি কেন। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। তো আর পুচকুকে নিয়ে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না কোলে কোলে, তো ফোনের দিকে নজর, ও শুধু ফোন ধরে টানাটানি করছে। তো যাই হোক, সেই জন্যে আর কি যাচ্ছি বাড়িতে আর কি। আর এই দেখো ঝুনি আর মৌনি এখন আসছে। তো আমাদের এখানে একটু পরে আর কি কাদা খেলা শুরু হবে, মানে কাদায় পুজো করে আর কি। তো সেটাই আর কি দেখার জন্য আমরা আবার ওইদিকে যাচ্ছি।
কালো জামাই। এ কালু, এই নিয়ে আয় আমের ডাল। এই।
আর কাদা টাদা খেলার পর সন্ন্যাসীরা স্নান টান করে আর কি গাছ পুজো করার পর এই যে শুরু হয়ে গিয়েছে চড়ক পাক। তো আমাদের এখানে চড়ক পাকটা খুবই বিখ্যাত আর কি বলতে পারো। তো এটা দেখার জন্য অনেক অনেক লোক আসে, অনেক ভিড় হয়, তো খুবই ভালো লাগে।
আর সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গিয়েছি একদম মেলা ঘোরার জন্য। তো হালকা পাতলা আর কি একটুখানি সাজগোজ করেছি। তো সবাই আর কি মেলা ঘুরতে শুরু করে দিয়েছে। তো আমিও এই যে রেডি হয়ে এখন যাব আর কি মেলা ঘুরতে।
তাই কি?
ঝুড়িরা কোথায় গেল? ছিল যে। আইসক্রিম নি ঠাকমা কই?
আর সব শুয়ে পড়ো, এগুলো সব পাহারাদার।
পাহারা দাও তুমি শুয়ে পাহারা দাও, কাঁদলে তুমি ডাকবা।
বালিশ নিয়ে এসো, ঘুমিয়ে পড়বে।
কোথায় যাবো তোদের? ফোন করবা, ফোন নাম্বার আছে।
হ্যাঁ সব ভালো, খা খা।
সব ভালো, কালো কিচ্ছু নেই, তোমার মতো সব পরিষ্কার। আমার দাম জেনে দাও।
চ রিম্পা চ।
হ্যালো।
পুচকু পাচকাদের রেখে আমরা এই যে সবাই মিলে বেরিয়ে আসলাম একটু মেলা দেখতে। তো আমাদের মেলা ঘোরা হয়েছে কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো মেলায় আসবো আর ঘুগনি খাবো না এটা হতেই পারে না। তো এই যে তার জন্যই ঘুগনি নেওয়া হচ্ছে। তো এই যে আমরা সবাই মিলে এখন ঘুগনি খাবো। তো মেলার ফার্স্ট আজকের আমাদের ঘুগনি দিয়ে শুরু হলো, তো দেখা যাক কী দিয়ে শেষ হয়। তো আমরা এমন করি যে সব কিছু খাওয়ার পর বাদামটাও বাকি থাকে না, মানে বাদামটাও খেতে হয় আমাদের, এরকমটাই হয় প্রতি বছরই। তো এই যে ঝুনি শুরু করে দিয়েছে ঘুগনি খাওয়া, তো তারপর একে একে সবাই আর কি শুরু করে দিচ্ছে। আর মেলাতে ভিড়ও হয়েছে, আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে, তো সেই জন্য আমরা একাই বেরোলাম পুচকুদের সব। যখন কাঁদবে তো তখন আর কি বাড়ি যাব আবার, তো আর তাছাড়া ঘুরবো আর কি মেলায়। আর প্রতি বছর আমরা সবাই মিলে একসঙ্গে এরকমভাবে মেলা ঘুরি, তো খুব ভালো লাগে জানো তো বছরের এই দিনটা। আর আমাদের এখানে যে মেলা বসে, তো মেলায় খুব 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 আনন্দ হয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় এইসব করতে করতে আর কি হয়ে যায়।
ভাবলাম রাজু কেমন মোমো করে একটু খাবো।
এবার আমরা খাওয়া শুরু করে দিলাম ফুচকা। তো ফুচকা খাবো না এটা হতেই পারে না। তো ফুচকার দোকানে এসে এই দেখো প্রতিবারই লাইন দিতে হয়, তো দাদাকে আগে বলে গিয়েছিল, তো সেই জন্য আর কি এসেই দাঁড়িয়ে পড়তে পারলাম ফুচকার লাইনে, না হলে যা ভিড় হচ্ছে না, কতক্ষণ ধরে দাঁড়াতে হচ্ছে। তো ফুচকার দোকানে এসে বেশিক্ষণ দাঁড়াতে ভালো লাগে না, কারণ তোমরা অনেকেই জানো যারা ফুচকা খুব ভালোবাসো আমাদের মতন, তো আমরা সব দোকানে গিয়ে দাঁড়াতে পারবো, কিন্তু ফুচকার দোকানে গিয়ে দাঁড়ানো অসম্ভব ব্যাপার একটা।
এ মরা, এ মরা, তুই কিছু বলবি?
তো
ওই পেছনে গুলো টানতে হবে তাই না?
টাকায় দিয়ে দিচ্ছে, ওই জন্য 60 টাকা বল দিচ্ছে।
খুব দাম নিচ্ছে না।
এই কার জন্য নিবি তাই বল। ওই ওই মেয়ে পুতুলটা দেখি, ওই ওই হ্যাঁ ওইটা ওইটা।
এই এইটা নিয়ে মানি মুখের সামনে এমন করছে।
তুই তো আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস।
এটা নে।
নেচে বেড়াবে।
কত?
বাবা, ওটা আবার 70 টাকা।
এখন মানে কি বলবো, ভাঙা মেলায় দাম বেশি মানে?
ওই নাগরদোল্লা নে। নাগরদোল্লা নে।
ওই যে
খুব ভালো লাগে, অপু কিনেই দেয় না আমাকে।
তো নে না, একটা কিনে নে না।
পরে কিনবো।
এ কত করে?
টাকা জায়গা নেই।
এই বৃষ্টি পড়ছে নাকি?
আমি 100 টাকা করে নিয়ে নেবো। এখান থেকে নিয়ে নেবো।
এটা কত দিতে হবে? 40 টাকা দিলে হবে? 40 টাকা দিচ্ছি, দাও তো।
ভালো লাগে, একটা বড়টা নেবো দিয়ে।
আর এই পুতুল কত?
রাখার জায়গা নেই যে, একটা কেনার আগে ভাবতে হবে কোথায়
হ্যাঁ, কোথায় রাখবো? আর যেখানে সেখানে ফেলে রাখলে তো হবে না।
নোংরা হয়ে যায়।
দুটো টেডি বিয়ার কিনেছি, একটা ফাটিয়ে
হ্যাঁ, এটা 40 টাকা দিবি, নিয়ে গেলি না তখন?
নিয়ে নিয়ে গেলাম।
40 টাকা করে নিয়ে গেলি না? তোমার কাছ থেকে নিয়ে গেছে।
পাগল।